তা হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তা চলে এলাম আজ অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউণ্ড আজ ভাড়া যাচ্ছে বোয়াইচণ্ডী, খণ্ডঘোষ বোয়াইচণ্ডী। দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে, গোডাউন থেকে মাল লোড হচ্ছে, যে ক্ষেপিমা সাউন্ডের গোডাউন। চলো বন্ধুরা ভিডিওটা দেখা যাক। দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে, বক্স লোড হয়ে গেছে, মেশিনপত্র লোড হচ্ছে। তা বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও সব জায়গায় দেখার জন্য। চলো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। গোডাউনের ভেতরটা যাওয়া যাক, কী হচ্ছে দেখি। দেখতে পাচ্ছ এখানে লোড হচ্ছে, এই যে গোডাউনের ভেতরটা, যা যাক ভেতর দিয়ে। এই একটা তিরিশ আছে, ওই একটা তিরিশ আছে, মধ্যেখান থেকে এই তিরিশটা লোড হচ্ছে। তা কালকে বোয়াই চান উপলক্ষে বোয়াইচণ্ডীতে চান করতে যাবে সকালবেলায় জলযাত্রী এবং রোড শো কম্পিটিশান সবই আছে। যারা আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো, আর যারা দূরে আছো দেখতে যেতে পারবে না তারা এই ক্ষেপিমা সাউণ্ড Official এই চ্যানেলটি ফলো রাখবে, তাহলে কম সমস্ত আপডেট ভিডিও দেখতে পাবে। এই যে দেখছো র্যাকের উপরে সব চোঙ রাখা আছে, নতুন সিস্টেম। এই যে সেট ক্ষেপিমা সাউন্ডের, এই যে একটা ডিজি দেখছো, এই একটা ডিজি, এই একটা ডিজি, আর একটা লোড হয়ে গেছে।
ছেলে কান্তর মা।
এই যে দেখছো আমাদের বোয়াইচণ্ডী বন্ধুরা, বন্ধুরা সব মাল লোড করছে। কয় বন্ধুরা একবার নেমন্তন্ন করে দাও।
চলে যাবে সবাই।
তোমাকে যা নিয়ে যাওয়ার জন্য এক পা।
কারোর জোর কম্পিটিশন আছে। মাছের গেলি সাউন্ড চ্যাটার্জি সাউন্ড নাকি ওটা বেরোবে না।
চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, আসছে ভিডিও আবার দেবো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, কাজ করতে হবে, তাই আজকে ভিডিও এখানেই শেষ করলাম।